অনেক মেয়ে আছে দেখতে ভদ্র আসনা নাই সুন্দর বোরখা পরে আসনা নাই পুরো মুখ ঢাকা হাত পা ঢাকা আসনা নাই সেই মেয়েরা আমার বয়ফ্রেন্ড আছে নাই আসনা নাই দেখলে মনে হবে যে ভাজা মাছটা উল্টাই খাইতে পারো না ভদ্র সভ্য মার্জিত সুশিক্ষিত কিন্তু ও এমন কাজ করে যে চার পাঁচটা ছেলের জীবন অটোমেটিক ধ্বংস নাই এলাকার মেয়েদের মেয়ে থাকেই থাকে না একটা মেয়ে রশি পাঁচার চারটে ছেলেকে ঘোরায় ছেলে এখন ঠিক কিনা ওরেও ক তোমারে ভালোবাসি এরেও কয় তোমারে ভালোবাসি আছে এখন দুই বন্ধুর মধ্যে কি লাখিলি ওই কয় ও আমারে ভালোবাসে এই কয় ওই আমারে ভালোবাসে আছে না নাই বন্ধুত্ব নষ্ট হয়ে যায় এরকম বন্ধুত্ব আছে না নাই দুই বন্ধু এক মেয়েকে পছন্দ করে এরকম হয় কি হয় না এটা কি বললাম না বাস্তব বললাম এই জন্য মাদের কি বলবো ক্যার্যাক্টর ইউর ক্যার্যাক্টার চরিত্র সংশোধন করা দরকার আছে না নাই আমি জুব্বাওয়ালা টুপিওয়ালা আমার জুব্বাওয়ালা টুপিওয়ালা কোনো কাজ দিবে না যদি আল্লাহ অসন্তুষ্ট থাকে ঠিক না সন্তুষ্ট যদি আল্লাহ আমার উপরে থাকে আমি যেই হই না কেন আমাকে জান্নাত দিবে একজন চিল্লায় কন